গঞ্জের একজনের নাম শুনছি, আমি দেখতে পাচ্ছি এই লোকটার নাম ফজু পাগলা। এ পাগল হয়ে গেছে, এর পাবনায় পাঠাতে হবে।
এদের কথার এই 500 টাকা 1000 টাকা যারা মানুষের ঘরে খায়া লিল্লা খায়া যারা বড় হইয়া বড় বড় কথা বলে, এদের কথা, এদের কোনো সেন্স কাজ করে বলে আমি মনে করি না।
দান খয়রাত এদেশে কেউ জোর করে আদায় করে না, এটা খুশি হয়ে মানুষ দেয়। হুজুরের এক বেলা খাওয়াইলো বা তিন বেলা খাওয়াইলো, হাদিয়া দিল, তোহফা দিল, এগুলো কি হুজুররা চাঁদাবাজি করে আদায় করে? কিন্তু যেসব নেতারা এই কথাগুলো বলে ওনারা তো মানুষের কাছ থেকে চাঁদাবাজি করে টাকা নেয়।
আজকে দেখেছি এক খবিশ, আমরা বলবো এটা খবিশ। আমরা বিএনপির যারা ঊর্ধ্বতন আছেন, নেতা নেতৃত্বে যারা আছেন, তাদেরকে বলবো এই পাগল সামলান, এই পাগল সামলান। ফজলুর রহমান না কি নাম, এই পাগল আলেমদেরকে নিয়ে এমন কটূক্তি করেছে, আমি তাকে সতর্ক করছি, সাবধান হয়ে যান, জবান সামলান। এদেশের মানুষ আলেমদেরকে আজও ভালোবাসে। আপনার মতো দুই চারজন ফজলুর রহমান এই মানুষের প্রতিবাদের মুখে এই দেশের টিকার মতো শক্তি আপনাদের নাই, এটাই বাস্তবতা। খবরদার জবান সামলান, নাহলে জিভ কিন্তু টেনে ছিঁড়ে দেওয়া হবে, টেনে ছিঁড়ে ফেলা হবে। আলেমদেরকে নিয়ে যারা কটূক্তি করে, আমরা নাকি 500 টাকা আমাদের সিদ্ধান্ত।
96% মুসলমানের দেশে এই লোকটা যা আরম্ভ করেছে আলেমদের বিরুদ্ধে, এ দেশটাতে আবার আগুন লাগাবেন নাকি আপনি? কয়েকদিন আগে শুরু করেছিল হারুন আঙ্কেল। এই হারুন আঙ্কেল মানে ওইটা না, ওই আর একটা আছে চাঁপাই নবাবগঞ্জের, ওইটাও হারুন আঙ্কেল। ওইটা আর ওনার বউ দুইজন মিলে আরম্ভ করেছিল। আমার মনে হয় শয়তান এদেরকে মাঝে মাঝে নাড়া দেয়।
তবে আমি একটা কথা বলি, এরা হইল মোল্লা মুন্সি। মোল্লাতন্ত্র কিন্তু ইসলাম নয়, ইসলাম কিন্তু মহান। মোল্লাতন্ত্র চিরদিন ইসলামকে ছোট করেছে। কাজে এই বাংলাদেশে মোল্লাতন্ত্র হয়েছে আর ধর্মের নামে ব্যবসা শুরু হয়েছে। এই যে ব্যবসায়ীর দল, ধর্মের নামে যারা ব্যবসা করতেছে, তাদের কথার উত্তর দিতে গেলে এই যে তারা হাজারে হাজারে জমা হয় সোহরাওয়ার্দী উদ্যানে, কোত্থেকে প্রতি শুক্রবার পাইছে আল্লাহর মহান দিন, শুক্রবারের জুম্মার নামাজ পড়েই হাজারে হাজারে ওই মাদ্রাসার ছাত্র পাইছে গরিব মানুষের সন্তানেরা। আমি আজকে পরিষ্কারভাবে বলতেছি, মাদ্রাসাতে যারা লেখাপড়া করে এরা খুব সাধারণ গরিব ঘরের সন্তান বেশিরভাগ।
স্বার্থ পেয়ে যারা গোপন করে রাখেন তারা কাফের। 3 নম্বরে যারা নেফাক, সব ধর্মকে যারা সমান মনে করেন। এই ফজু পাগলা কালকে এই বক্তব্য দিয়েছে, যেটা আমার বাংলাদেশ সব কিছু এই দেশে সমান, ইসলামও যা ওই সনাতন ধর্ম তা। সনাতন ধর্ম বলতে উনি বুঝিয়েছেন হিন্দু ধর্ম না ভাই, সনাতন মানে পুরাতন। সনাতন মানে কি? এই পৃথিবীতে পুরাতন ধর্ম কোনটা? এই জন্য সনাতন ধর্ম কিন্তু ইসলাম ধর্ম, হিন্দু ধর্ম না, ওটা তো নতুন ধর্ম। সনাতন মানে কি? এই পৃথিবীতে 4,500 ধর্ম আছে, যারা সব ধর্মকে সমান মনে করেন, আল্লাহ বলেন না, আমার কাছে একটা ধর্ম, তার নাম কি? ইন্নাদ্দীন ইনদাল্লাহিল ইসলাম। যারা সব ধর্মকে সমান মনে করেন আপনার ঈমান চলে গেছে। বলে ধর্ম যার যার উৎসব, আপনার ঈমান আছে আর?
অন্তত 96-7%। এই ছেলেপেলেরা কিছুই বুঝে না হুজুর ছাড়া। এরা থাকে মাদ্রাসায়, খায় লিল্লার টাকা, এরা মানুষের অনুদানে খায়, নিজের জীবন সম্পর্কে এদের যে ধারণা হয় সেই না।
চলে কিভাবে? মন্ত্রীদের গাড়ি আর বাড়ি হাঁকায় কিভাবে? জনগণের ট্যাক্সের পয়সায়। আর এই ট্যাক্সগুলো বেশিরভাগ বড় লোকেরা দেয় না, শিল্পপতিরা ট্যাক্স কতভাবে ফাঁকি দেওয়া যায় সব জানে। ট্যাক্স অধিকাংশ দেয় গরিব মানুষেরা, মাথার ঘাম পায়ে ফেলে পয়সা উপার্জন করে, ঠেলা গাড়ি চালায়, রিক্সা চালায়, ভ্যান গাড়ি চালায়, নৌকার মাঝি, কৃষক, শ্রমিক, মজদুর, এভাবে মাথার ঘাম পায়ে ফেলে পয়সা উপার্জন করে। তারপরে সেই পয়সা দিয়ে সন্ধ্যাবেলায় 100 টাকার চাল, ডাল, তেল, নুন, চিনি, নিত্য প্রয়োজনীয় দ্রব্য কিনতে গেল। 100 টাকার পণ্য কিনলে তোমাকে দেওয়া হয় 85 টাকার পণ্য, বাকি 15 টাকা ভ্যাট হিসেবে কেটে নিয়ে যায় সরকার। ওই 15 টাকা দিয়ে জাতীয় সংসদ ভবনের এসি ঘুরে, ওই 15 টাকা দিয়ে সমস্ত মন্ত্রীদের গাড়ি চলে, ওই 15 টাকা দিয়ে মন্ত্রী, এমপি, মিনিস্টারদের জন্য আলিশান আকাশ ছোঁয়া প্রাসাদ তৈরি হয়, ওই 15 টাকা থেকে শিক্ষা মন্ত্রণালয় চলে, ওই 15 টাকা থেকে স্কুলের ভবনগুলো তৈরি হয়, ওই 15 টাকা থেকে স্কুল কলেজের শিক্ষক শিক্ষিকাদের বেতন দেওয়া হয়। আর প্রতি বছর জানুয়ারির প্রথম তারিখে সারা দেশে বিনামূল্যে পাঠ্যপুস্তক বিতরণ করা হয়। বিনামূল্যে পাঠ্যপুস্তক, কিন্তু পাঠ্যপুস্তক ছাপানোর জন্য টাকা খরচ হয়েছে কি হয় নাই? এই টাকাটা কি দাদা বাবুরা দেয়? না এই টাকাটা কেউ কারো বাপের তালুকদারি বিক্রি করে আনে? এই টাকাটা দেশের জনগণের ট্যাক্সের পয়সা থেকে আসে। ভালো কথা, আমার ট্যাক্সের পয়সা দিয়ে আমার দেশের স্কুল চলবে, এটাই স্বাভাবিক। আমার ট্যাক্সের পয়সা দিয়ে আমার স্কুলের ছেলেরা পড়াশোনা করবে, এটাই স্বাভাবিক। কথা বলেন ঠিক না বেঠিক? আবার কিছু মানুষ আছে মাদ্রাসার ছাত্রদেরকে খোঁটা দেয়, যাকাত খাইস, ফিতরা খাইস, আবার বড় বড় কথা বলিস। কথা বলেন। প্রশ্ন হলো, তুমি যে ডাক্তার হইছো, তুমি যে ডাক্তার হলা ঢাকা মেডিকেল আর চট্টগ্রাম মেডিকেলের পরে, কার বাবার পয়সা দিয়ে ডাক্তার হয়েছো? তুমি যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়লা, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করলা, তুমি কার বাবার পয়সা দিয়ে পড়াশোনা করেছো? তোমরা আমাদের গরিব মানুষের, মেহনতি মানুষের মাথার ঘাম পায়ে ফেলানো ট্যাক্সের পয়সা দিয়ে পড়াশোনা করো।
একটা ছেলে মেডিকেল কলেজে যদি পড়তে চায় প্রাইভেটে, আজকে বাংলাদেশে প্রাইভেট মেডিকেল কলেজ আছে, একটা ছেলে ডাক্তার হতে কমপক্ষে 40 থেকে 50 লক্ষ টাকা খরচ হয়। আর সরকারিভাবে সরকারি মেডিকেলে পড়লে তার এক পয়সাও খরচ হয় না, 2-4 হাজার টাকা দিয়ে সে মেডিকেলে পাশ করে নাম করা ডাক্তার হয়ে গেল। তার পিছনে এক একটা ডাক্তার তৈরি করবার জন্য কমপক্ষেও একটা রাষ্ট্রের 50 লক্ষ টাকা করে খরচ হয়। কোত্থেকে আসে 50 লক্ষ টাকা? এই 50 লক্ষ টাকার মধ্যে আমি মামুনুল হকের ব্যক্তিগত দেওয়া ট্যাক্সের পয়সা আছে। ওই 50 লক্ষ টাকার মধ্যে একজন মেহনতি কৃষক শ্রমিক রিক্সাওয়ালার ট্যাক্সের পয়সা আছে। তাহলে তুমি যে আমাকে বললা আমি বড় লোকের যাকাত খেয়ে পড়াশোনা করেছি, তুই বেটা কার বাপের পয়সা দিয়ে ডাক্তার হয়েছিস? তোমাকে আমি অভিযুক্ত করতে চাই না, কারণ তুমিও আমার সন্তান, তুমিও দেশের সম্পদ দিয়ে শিক্ষিত হয়েছো, ডাক্তার হয়েছো, আমি তোমাকে অনার করি। তুমি দেশের সম্পদ ব্যয় করে শিক্ষিত হয়েছো, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে, আমি তোমাকে কটাক্ষ করতে চাই না, আমি তোমাকে সম্মান করি। তুমি যেমন জনগণের পয়সা দিয়ে পড়াশোনা করে মানুষ হয়েছো, শিক্ষিত হয়েছো, মাদ্রাসাগুলোর ছেলেরাও আল্লাহ প্রদত্ত ট্যাক্স যাকাতের পয়সা দিয়ে তারা লালিত পালিত হয়। আমাদের যাকাত আসে বড় লোকের পকেট থেকে, আর তোদের ট্যাক্সের পয়সা যায়, তোমাদের ট্যাক্সের পয়সা যায় সাধারণ মেহনতি মানুষের মাথার ঘাম পায়ে ফেলানো ট্যাক্সের পয়সা দিয়ে। তাহলে তুমিও আমার পয়সা দিয়ে লালিত হও, আমিও তোমার পয়সা দিয়ে লালিত হই। তুমি যদি আমাকে কটাক্ষ করতে আসো, তাহলে আমিও ইটের জবাব পাথর দিয়ে দেওয়ার জন্য প্রস্তুত।
ধারণা হইলো হুজুর যা বলে তাই শুনতে হবে। হুজুরেরা তাদেরকে কয়েকদিন পরে পরে প্রতি শুক্রবারে অথবা এক মাস দুই মাস পরে পরে তৌহিদি জনতার নামে, ইসলাম রক্ষা করার নামে সোহরাওয়ার্দী উদ্যানে জামাত ইসলাম, হেফাজতে ইসলাম তারা এসে যুক্ত হবে। নারী নীতি করা যাবে না, নারী নীতি যারা লেখছে করছে এই নারীরা। আমি তো মনে করি এখন যদি বেগম রুকেয়া থাকতো, আজকের মোল্লা মুন্সিরা তাকে বেত্রাঘাত করতো, অথবা তসলিমা নাসরিনের মতো দেশ ছাড়া করতো বেগম রুকেয়ারে। এই কারণে আমি সবসময় বলি, কি করলাম গাজীর গীত গায়া, 5 টাকা কামাই করলাম 1.5 টাকা খায়া। যারা নারীকে, যারা নারী নীতিতে প্রগ্রেসিভ কথা বলে তাদেরকে যারা বেশ্যা বলে, এদের তো মায়ের পেটে জন্মগ্রহণ করা ঠিক হয় নাই। আমি তো মাকে বলবো এদেরকে পেটে ধারণ করো না মা। বা ইভেন মৌলানা মৌলভী সাহেবদের ঘরে যে মায়েরা বোনেরা, তাদেরকে বলবো তোমরা এদের বাচ্চা পেটে নিও না, এরা তোমাদেরকে খুব ছোট নজরে দেখে। আমি খুব কঠিন কথাগুলো, এই this time once it will come, যে বাংলাদেশের লক্ষ কোটি মহিলা, তারা তো 50%, 18 কোটি মানুষের মধ্যে আমার মা বোনেরা তো 9 কোটি। এই 9 কোটি একদিন রাস্তায় বাইরিব এদের বিরুদ্ধে, এদের পাতে ভাত দিব না, এদের জন্য তরকারি রান্না করব না।
ফজলুর রহমান সাহেব হিসাব দিয়েছেন 18 কোটি মানুষের মধ্যে 9 কোটি মহিলা আছে। এই 9 কোটি মহিলা নাকি আলেমদের বিরুদ্ধে নামবে, তাদের পাতে নাকি ভাত দিবে না। আমি বলি, এই 9 কোটি মহিলা সবাই কি আপনার মতো ইসলাম বিদ্বেষী? সবাই কি যৌনকর্মকে সমর্থন করে? সবাই কি খোলামেলা চলাফেরা পছন্দ করে? মোটেই না। আমি মনে করি 9 কোটি মহিলাদের মধ্যে অর্ধেকেরও বেশি আছে যারা আল্লাহকে ভালোবাসে, রাসূলকে ভালোবাসে, ইসলামকে ভালোবাসে।
এই বেটা হচ্ছে একটা বাংলাদেশের নাম্বার 1 ডিগবাজি বাজ। এইটা ওয়াজ থেকে, জুমা থেকে, খুতবা থেকে, আলেম ওলামার বক্তব্য থেকে এদেশের মানুষ পরিবর্তন হয়েছে। যারা এটা অস্বীকার করবে তারা বাংলাদেশকে অস্বীকার করে, ঠিক কিনা?
নবী ছাড়া অন্য কারো আদর্শ যদি কেউ ভালো মনে করে, এদেশে করে না। 5 নম্বরে আল্লাহর বিধানকে যাদের ভালো লাগে না। 6 নম্বরে দ্বীনের বিধানকে নিয়ে যারা কটূক্তি করে, সবগুলো এই দেশে হচ্ছে। মুসলমানদের বিরুদ্ধে অমুসলিমদের সাথে হয়ে যারা ষড়যন্ত্র করে, এখন এদেশে এটা প্রকট আকার ধারণ করেছে। এদেশের মুসলমানদের বিরুদ্ধে ভারতের এই দাদা বাবুদের সাথে মিলে অনেকে কিন্তু ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। 4টা করেছে এই পর্যন্ত, এই 5ই অক্টোবর থেকে আজ পর্যন্ত 4টা করেছে, একটাও ইসলামের কোন বিধানকে যারা ঘৃণা করেন, এটা সূরা সেজদার 22 নম্বর আয়াতে আছে।
আমি বলবো এই লোকটা চরম বেয়াদব, চরম মাপের বেয়াদব। সে আলেমদেরকে যে শব্দ চয়নে কথা বলে, আমি বলবো তার কথাগুলো আগেকার জালেমদের সাথে সরাসরি মিলে যায়। যে ল্যাঙ্গুয়েজ সে ব্যবহার করেছে আলেমদের শানে, একটা দুইটা না। তো আমি নাম ধরেই বলবো সে অনেক মুরব্বী, বয়সে প্রবীণ হওয়া সত্ত্বেও তার বুদ্ধি পরিপক্কতায় সে পরিপক্ক মানুষ হতে পারে নাই।
তুমি যদি বাতিলের পক্ষে চলে লড়াই করতে প্রস্তুত হও, আমি হকের পথে থেকে লড়তে আমার কিসের ভয়? তুমি যদি বাতিলের পক্ষ হয়ে লড়াই করার জন্য ময়দানে নামতে পারো, আমি হকের জন্য শুধু ময়দানে নয়, রক্ত দেওয়ার জন্য প্রস্তুত আছি।